এতে ফুড কালার নেই কিন্তু কিন্তু কুয়া ঝরে ঝরে পড়ছে পুরো খসে খসে পড়ছে লাল তো হলুদ তো

তোমাদেরকে সবাই আমার দর্শক বন্ধুদের সকালে উঠে আমার চিন্তা আমি কখন মটন বানাবো কখন ভাত বানাবো কখন মাছ বানাবো আমার সবাই খেতে আসবে আমার যত ফ্যান ফলোয়াররা আছে আমি আমার সেই দিকে চিন্তা কাঁঠাল নিয়ে ভাবার আমার দিদি কাঁঠালে কি খেতে বেশি ভালোবাসেন আপনি কাঁঠাল তো যে সময় ইসর থাকে তখন সবাই কাঁঠাল তোমার ইয়ে খাই কি বললাম চিমনি মাছ দিয়ে ইসর খাই আর যে সময় পেকি যায় তখন অনেকে কাঁঠাল ভালোবাসে অনেকে ভালোবাসে না

আর কাঁঠালের দানা অনেকগুলো হয়েছে আমি সব মিলে খাওয়া দাওয়া করব তো চলো যদি ভালো লাগে লাইক করে দিও চলো ভাই দিদি ভাই যদি ভাই করে দাও খেতে দাও ভাই জিও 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 তো চলো ভাই ভাই